শিল্প দরকার, আর সেই শিল্পর জন্য একের পর এক বক্তব্য রাখলেন। কেশপুরে আমার জায়গা আছে এবং সেই ইন্ডাস্ট্রি পার করা যাবে, এবং আমি রাজ্যের মন্ত্রীকে বলবো যেমন কেশপুরে ইন্ডাস্ট্রি, আর সেই শিল্পর জন্য একের পার হয় জায়গা থাকতেও কেন কেশপুরে ইন্ডাস্ট্রি পার হয়নি? কেশপুরের শ্রমিকেরা কাজ পাবে, কেশপুরের জনগণ পাবে। এই নিয়ে কিন্তু আমাদের প্রতিনিধি কেশপুরের বিধায়িকা শিউলি সাহার সঙ্গে কথা বললেন। তিনি এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি সেখান থেকে কি তুলে ধরলো এবং কি।
কেশপুরে শিল্প করার অনুকূল পরিবেশ রয়েছে, সরকারের কাছে আহ্বান জানাবো শিল্প করার জন্য, বললেন শিউলি সাহা। কেশপুর ব্লকের নাম এমনিতেই ইন্ডাস্ট্রিয়াল পার্কের তালিকায় রয়েছে। আমি সরকারের কাছে অবশ্যই এটা জানাবো, কেশপুর এলাকাতে অনুকূল পরিবেশ রয়েছে, উপযুক্ত জমি, যোগাযোগ ব্যবস্থা, কর্মী সবটাই রয়েছে। তাই আমি আমার সরকারের বিভাগীয় দপ্তরে ইতিপূর্বে বলেছি, পুনরায় জানাবো যাতে কেশপুরের শিল্পের জন্য উদ্যোগ নেওয়া হয়। শনিবার রাতে কেশপুরে এক সাক্ষাৎকারে জানালেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। তার দাবি, কেশপুরের বিষয়ে মুখ্যমন্ত্রী অলরেডি জানেন। আমি আবার শ্রম দপ্তর সহ বিভিন্ন বিভাগে জানাবো।
না, প্রথম কথা হচ্ছে যে আমার কেশপুরে সরকারি ল্যান্ড আছে, আমরা দিতে পারবো। যেখানে শালবনীতে হচ্ছে, খড়গপুরে হচ্ছে, গড়বেতাতে হচ্ছে, আমি আমার সরকারের কাছে এবং এই ইন্ডাস্ট্রি দপ্তরের কাছে আমার আবেদন থাকবে যে আমাদের অনেক জায়গা পড়ে আছে গভর্নমেন্টের, যেখানে ইন্ডাস্ট্রি হবে এবং যোগাযোগ ব্যবস্থাও খুব ভালো। আমাদের সঙ্গে আমার উপর দিয়ে চন্দ্রকোনা হয়ে যাওয়া যাচ্ছে একদম হাই, আবার এটা দিয়ে গেলেও আপনি হাইওয়ে পেয়ে যাচ্ছেন, আবার ট্রেন যোগাযোগও মেদিনীপুরের সঙ্গে আমাদের আছে। ফলে আমি চাই যে কেশপুরের মাটিতে অন্তত ইন্ডাস্ট্রি গড়ে উঠুক। আমার সরকারের কাছে আমার আবেদন থাকবে, আপনাদের মধ্য থেকে আবেদন থাকবে। এখানে প্রচুর যুব ভাইরা আছে যারা অন্তত একটু কাজের সুবিধে পাবে।
আপনি কি মুখ্যমন্ত্রীকে জানাবেন এই বিষয়টা?
না, মুখ্যমন্ত্রী তো অলরেডি ওয়াকিবহাল, আমাদের কিছু জানাতে হয় না। ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো হচ্ছে তার মধ্যে অলরেডি কেশপুরের নাম আছে। আমি যেটা শালবনীতে হচ্ছে বা গড়বেতাতে হচ্ছে, আমি তো বিধায়ক, ফলে আমার না সবসময় তো আমার জায়গাটা যদি কিছু হয় ভালো লাগে।
হুম।
ফলে আমি তুলে ধরবো, শ্রম দপ্তরে কেউ জানাবো, আর সঙ্গে সঙ্গে আমার ইন্ডাস্ট্রি মিনিস্টার শশী পাঁজা, আমি তার কাছেও রিটিন আবেদন করব যে যদি ছোটোখাটো কিছু কারখানা অন্তত এখানে করা যায়।
অনেক তাহলে অনেক কেস করে।